রাতের অদ্ভুত একটি সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরলাম। হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই সৌন্দর্যটা কি। তো রাতে খাওয়ার পরে আর কি উঠোন দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, তো হঠাৎ করে এই জবা ফুলটার দিকে আর কি নজর গেল। তো অসাধারণ সুন্দর রাত্রে জবাটা ফুটে আছে, তো বেশ ভালো লাগছিল। তাই ভাবলাম কিছুটা ক্যামেরা বন্দি করে আর কি তোমাদের সামনে তুলে ধরি। তো দেখতেই পাচ্ছ রাতের মানে ফুল গাছের কালারটাই যেন একদম চেঞ্জ হয়ে গেছে, তার সঙ্গে জবাটাও। আর সত্যিকারের এই জবাটা একেবারেই অদ্ভুত একটি জবা। এই জবা ফুলটা গাছের মধ্যে 2-3 দিন এরকম ফুটন্ত অবস্থায় থাকে। আর এমনি অন্য অন্য জবা কিন্তু গাছের মধ্যে এরকম 2-3 দিন একই অবস্থায় ফুটে থাকে না। তার কারণ আগের দিন ফুটলে পরের দিন জবাটা কেমন যেন উনে যায়, কিন্তু এই জবা ফুলটা একেবারেই আলাদা। তো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে এই রাতের জবাটা। তো আমার তো ভীষণই ভালো লাগছিল, তাই আর কি তোমাদের সামনে তুলে ধরলাম। আর কি বলবো, প্রত্যেককে রাতের মানে শুভরাত্রি আর কি। তো প্রত্যেকের জন্য শুভরাত্রি, প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানাবে এই রাতের জবাটা আর কি তোমাদের কাছে কেমন লেগেছে। তো আগেই বলে দিলাম যে আমার তো ভীষণই ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কিন্তু জবার কালারটা, আর পাতার কালারগুলো কিন্তু রাতে একদমই চেঞ্জ হয়ে গেছে। তো সত্যি ফুল সবসময়ই সুন্দর, সেটা দিনে হোক অথবা রাতে। তো সবসময়ই এরকম সুন্দর গাছের মধ্যে থাকলে খুবই সুন্দর লাগে। তো জবা ফুল কিন্তু অনেকেরই পছন্দের, আমার তো ভীষণই পছন্দের। আর জবার অনেক সুন্দর সুন্দর কালারের কিন্তু জবা হয়। তো জবার কালারের কোনো তুলনা নেই, অনেক রকমের জবা কিন্তু আমারই ফুলবাগানে আছে। তো দেখো দেখতেই পাচ্ছ এর সঙ্গে কিছুটা কুড়িগুলোও বেশ সুন্দর। তো আশা করি কাল সকালে এই কুড়িগুলো ফুলে পরিণত হয়ে যাবে। তো কুড়ি পরের দিন সুন্দর ফুলে পরিণত হয়ে যায়, সেই অবস্থাটা আর কি কিছুটা দেখালাম, তো দেখতেই পাচ্ছ। আর খুবই সুন্দর। আর পাতাগুলোর কালারই একদম কালারগুলো রাতে চেঞ্জ হয়ে গেছে, তাই না? তো দিনের কালারটা আলাদা আর রাতের কালারটা আলাদা, অবশ্যই আলাদা। তো দেখতেই পাচ্ছ কালারগুলো একদমই কি বলবো সবুজ, আর কালারটা মনে হচ্ছে একদম গাঢ় সবুজ। যাই হোক, তো প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আর কি ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। আর আবারও তোমাদের সকলের জন্য আর কি শুভরাত্রি, ভালো থেকো এবং সুস্থ থেকো।